ওম নমঃ শিবায়। আজকে আমরা তিরিশ সাত উনিশশো চৌষট্টির মুরলির বরদান শুনে নেব। বরদান হল বিজয়ী ভব। এর ব্যাখ্যা, যখন তোমরা বাচ্চারা কাজকর্ম করার উদ্দেশ্যে এই আসরিক দুনিয়াতে যাও এবং তখন আসরিক সম্প্রদায়ের সঙ্গে তোমাদের সম্বন্ধ রাখতেও হয়, তাই বিজয়ী হতে গেলে পরখ করার শক্তির প্রয়োজন। পরখ শক্তির আধার হলই বুদ্ধির পরিচ্ছন্নতা, অর্থাৎ মনের মধ্যে ব্যর্থ সংকল্প যাতে না থাকে, বুদ্ধিতে এক বাবার স্মরণ, তার প্রতি কার্যরত এবং এক রস স্থিতি যেন থাকে। ব্যর্থ সংকল্প বিকল্পই বুদ্ধিকে ক্লান্ত করে তোলে এবং ক্লান্ত পরিশ্রান্ত বুদ্ধির দ্বারা না তো পরখ করা সম্ভব, না তো কোনো নির্ণয় নেওয়া সম্ভব। সেক্ষেত্রে পরাজয়ই হয়ে থাকে। তাই বাবা বলছে কি যে বিজয়ী ভব বরদানের জন্য আমাদের বুদ্ধির ক্লারিটি দরকার, মানে মন বুদ্ধি যাতে এক বাবার প্রতি থাকে। মনের মধ্যে দুশ্চিন্তাও কিন্তু একটা অশুদ্ধতা, তো ভগবানের প্রতি সম্পূর্ণ সমর্পণ বুদ্ধিটাই কিন্তু প্রয়োজন। ওম নমঃ শিবায়।